নতুন করে বেশ কিছুটা পরিবর্তন হয়েছে আবহাওয়াতে। আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। 26 তারিখ, 27 তারিখ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আমরা আজকে রাত্রের দিকে বা ভোর রাতে কোথায় কোথায় বৃষ্টির আশঙ্কা রয়েছে আমরা দেখাবো। তো ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করতে থাকুন দর্শক বন্ধুরা, খুবই সংক্ষিপ্ত টাইমের ভিতরে ভিডিওটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, আমরা সরাসরি একটু দেখিয়ে দিচ্ছি। তার আগে চলুন আজকে রাতের দিকে কোথায় কোথায় বৃষ্টি আসছে সেগুলো একটু দেখে নেওয়া যাক। টানা দেখাচ্ছি, অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। তো বন্ধুরা দেখুন, আজকে যদি এই মুহূর্তে ঘড়ির কাঁটায় দেখাই তাহলে 5টা 27 মিনিট বাজে। আমরা একটু 5টা থেকে দেখাচ্ছি আপনাদেরকে। তো বন্ধুরা, এই মুহূর্তে যদি বলতে হয় একটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন, এই মুহূর্তে খুব সামান্য ছিটে ফোটা হয়তো বৃষ্টিপাত হতে পারে, কিন্তু লোগোতে দেখাচ্ছে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, কলকাতা, হাওড়া, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, হ্যাঁ, উলুবেড়িয়া, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, দাঁতন, গোপীবল্লভপুর এই সমস্ত জায়গার উপরে খুব হালকা ঝিরিঝিরি বৃষ্টিপাত হতে পারে। জোরালো কোনো বৃষ্টিপাতের আপাতত কোনো সম্ভাবনা নেই। এখানে বন্ধুরা একটু ঝোড়ো হওয়ার ব্যাপারটা দেখাই এবং স্যাটেলাইট উপগ্রহ থেকে দেখাবো মেঘের পরিস্থিতি এই মুহূর্তে কেমন জায়গায় রয়েছে, মেঘ কোনো উঠছে কিনা, সেই ক্ষেত্রে কোথাও বৃষ্টির আশঙ্কা রয়েছে কিনা সেটা স্যাটেলাইট উপগ্রহ চিত্রের অ্যানিমেশনের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা আপনাদেরকে যদি একটু উপগ্রহ চিত্রের মাধ্যমে দেখাই মেঘের কোনো সঞ্চার হচ্ছে কিনা। বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি একটা মেঘপুঞ্জ হচ্ছে ধীরে ধীরে, দেখুন অর্গানাইজ হয়েছে এবং ধীরে ধীরে কিন্তু রংপুরের দিকে এবং একটু হালকা মনমোহন সিংহ এবং একটু রংপুর, পরবর্তী ক্ষেত্রে কালাই, মালদার দিকে আসার একটু প্রবাবিলিটি রয়েছে, গোয়ালপাড়ার দিকে হতে পারে এবং গুয়াহাটির দিকে বৃষ্টির সম্ভাবনা। তো বন্ধুরা, এইভাবে কিন্তু একটু বৃষ্টির আপাতত সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গের দিকে ভোর রাত বা মধ্যরাত থেকে কিন্তু বৃষ্টির একটা হালকা বৃষ্টিপাত বা মাঝারি বৃষ্টিপাত হতে পারে, আমরা দেখাচ্ছি। তো বন্ধুরা, এবারে আমরা একটু ঝোড়ো হওয়ার ব্যাপারে যাব। ঝোড়ো হওয়ার কোনো সম্ভাবনা কতটা রয়েছে বন্ধুরা, এই মুহূর্তে যদি দেখানো যায় তাহলে কিন্তু একটু ঝোড়ো হাওয়ার ব্যাপার আছে, খুব সামান্য পরিমাণে বইতে পারে। কলকাতায় খুব সামান্য পরিমাণে না বওয়ার ভিতরেই কিন্তু হতে পারে। খুলনার দিকে একটু হাওয়া প্রবাহিত হতে পারে, পশ্চিমাঞ্চলে সেরকম কিন্তু খুব জোরালো কিছু নেই। ঠিক আছে বন্ধুরা, এবারে যদি একটু বন্ধুরা রাতের দিকে দেখাই, রাতে কোনো ঝোড়ো হাওয়া বইতে পারে কিনা। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি কুমিল্লা, ফরিদগঞ্জ, মাদারীপুর, এইসব আগরতলা, ঢাকার দিকে হতে পারে সম্ভাবনা। এই জায়গাগুলো কাপাসিয়া, নাগরপুর হালকা বৃষ্টিপাত হতে পারে। এনে রাজশাহী বিভাগের দিকে খুব সামান্য ঝোড়ো হাওয়া থাকতে পারে। দেখুন বন্ধুরা, খুব জোরালো কিছু নেই, মোটামুটি কোনো সতর্কবার্তা খুব জোরালো কিছু নেই, হালকা কোথাও কোথাও মেঘগর্জন সহকারে দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, এবার একটু টানা আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, এবার আমরা দেখতে পেলাম এখানে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা। আমরা যদি ভোরের দিকে আপনাদেরকে একটু দেখাই বন্ধুরা, দেখুন এখানে কিন্তু যদি দেখানো যায় তাহলে কিন্তু একটু দেখুন কুচবিহারের দিকে ভারী মাত্রার বৃষ্টিপাত হতে পারে ভোর রাতের দিকে, শিলিগুড়ির দিকে হালকা, ঠাকুরগাঁয়ের দিকে হালকা পরিমাণে বৃষ্টিপাত, গোয়ালপাড়া, গুয়াহাটি এইসব সমস্ত জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। সিলেট, শিলচর, মনমোহন সিংহ এই সমস্ত জায়গার উপরে কিন্তু রাতের দিকে বা ভোরের দিকে কিন্তু একটা বৃষ্টির আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি। একটু তাড়াতাড়ি দেখানোর চেষ্টা করবো বন্ধুরা, ভিডিও খুবই লম্বা হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে দর্শক বন্ধুদের দেখতে খুবই অসুবিধা হচ্ছে। বন্ধুরা দেখুন 24 তারিখ বৃষ্টি এবং 25 তারিখ বাংলাদেশ এবং উত্তরবঙ্গের দিকে বন্ধুরা কখনো সখনো একটা বৃষ্টির আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি। 23 থেকে একদম 25 তারিখ হালকা বৃষ্টিপাত। দেখুন বন্ধুরা, এখানে যদি আপনাদেরকে দেখাই তাহলে দেখুন উত্তরবঙ্গের দিকে কিন্তু 25 তারিখ বৃষ্টিপাত হতে পারে। গোয়ালপাড়া, গুয়াহাটির, শিলং, সিলেট, রংপুর, আলিপুরদুয়ার, কুচবিহার, এইখানে মালদা, ঠাকুরগাঁও, তারপর বন্ধুরা রাজশাহী বিভাগ, মেহেরপুর, কিছুটা পশ্চিমাঞ্চলে হালকা ফুলকা একটা বা পড়ার মতন আশঙ্কা এবং হালকা বৃষ্টিপাত হতে পারে, হালকা ঝোড়ো হাওয়া থাকতে পারে খুব সামান্য পরিমাণে। তারপরে বন্ধুরা দেখতেই পাচ্ছেন গোয়ালপাড়ার দিকে পরিবর্তন এবং এপাশে কিন্তু উত্তরবঙ্গের দিকেও পরিবর্তন। দেখুন এখানে আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, রংপুর, ঠাকুরগাঁও, কালাই এখানে রয়েছে মনমোহন সিংহ, মালদা, ঠাকুরগাঁও, এখানে রাজশাহী বিভাগ, এখানে মেহেরপুর, ঢাকা, কুমিল্লা, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, খুলনা, বরিশাল, কলকাতা এই জায়গাগুলোর উপরে কিন্তু একটা বৃষ্টিপাতের প্রাদুর্ভাব লক্ষ্য করা যেতে পারে 25 তারিখ, 25শে মার্চ। তো তারপরে বন্ধুরা ধীরে ধীরে কিন্তু উত্তরবঙ্গের দিকে বৃষ্টি জারি থাকবে এবং বাংলাদেশে হালকা ফুলকা হতে পারে, দক্ষিণবঙ্গের দিকে কমে যাওয়ার একটা আপাততভাবে সম্ভাবনা। তারপরে বৃষ্টির কি পরিস্থিতিগুলো দেখুন বন্ধুরা, 26 তারিখ নতুন করে কিন্তু দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গে এবং বাংলাদেশে কিন্তু বাজ পড়ার আশঙ্কা এবং বৃষ্টি হতে পারে। তো বন্ধুরা পশ্চিমাঞ্চলের জেলাতে হবে কলকাতা, হাওড়া, হুগলি, বাংলাদেশ, খুলনা, উত্তরবঙ্গের দিকে ঠাকুরগাঁও, রংপুর, গোয়ালপাড়া, গুয়াহাটি এই সমস্ত লাইনে, শিলচর, সিলেট, ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম এই সমস্ত জায়গায় বৃষ্টিপাত। বন্ধুরা এবারে যদি দেখাই এইখানে ঢাকার দিকে বৃষ্টিপাত হতে পারে। দেখুন ঢাকা, কুমিল্লা, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, মনমোহন সিংহ, সিলেট, শিলচর, কাপাসিয়া, রাজশাহী বিভাগ, মেহেরপুর। কিছুটা বন্ধুরা এখানে যদি দেখানো যায় চন্দননগর হালকা, পশ্চিমের দিকে খুব হালকা, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, গোপালগঞ্জ। তো বন্ধুরা এখানে ঝোড়ো হাওয়ার ব্যাপার যদি দেখায়, এখানে কি ঝোড়ো হাওয়া রয়েছে বন্ধুরা, এখানে কিন্তু ঝোড়ো হাওয়ার ব্যাপার একটা ঘটতে পারে, বায়ুর কিন্তু প্রবাহ হতে পারে। দেখুন বন্ধুরা এখানে একটা আপাতত দেখাচ্ছি খুলনার দিকে 54 কিলোমিটার প্রতি ঘন্টা, সাতক্ষীরার দিকে 50, এখানে আপনার রয়েছে চন্দননগরের দিকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায় বইতে পারে, যেহেতু দক্ষিণ পূর্ব দিকের হাওয়া সঞ্চারিত হতে পারে, সেই ক্ষেত্রে এই বায়ুটা কিন্তু ধীরে ধীরে পশ্চিমাঞ্চলের জেলাতে আসবে, তবে খুবই হালকাভাবে। এবং ধানবাদের দিকে কিন্তু একটু বাতাস হতে পারে, ফ্লো হতে পারে, এবং রাঁচির দিকে কিন্তু একটু হাওয়া ফ্লো, দুর্গাপুরের দিকে কিন্তু একটু হাওয়া সঞ্চারিত হওয়ার সম্ভাবনা, উত্তরবঙ্গের দিকে হালকা ফুলকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
25 তারিখ, তো বন্ধুরা 26 তারিখ, সরি এখানটা 26 তারিখ হবে। তো বন্ধুরা তারপরে আমরা একটু এগিয়ে দেবো, এগিয়ে দেওয়ার পর ঢাকা বাংলাদেশের দিকে বৃষ্টিপাত, উত্তরবঙ্গের বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত। 27 তারিখ কি হচ্ছে দেখি, 27 তারিখটা কোনো বড় পরিবর্তন হচ্ছে কিনা বন্ধুরা। এখানে দেখতে পাচ্ছি বৃষ্টিপাত, বৃষ্টিপাত আমরা একটু দেখাবো। দেখুন এখানে কোনো পরিবর্তন বন্ধুরা 4টা। এখানে পশ্চিমাঞ্চলের জেলায় বাজ পড়ার আশঙ্কা, ঝোড়ো হাওয়া হালকা থাকতে পারে, বৃষ্টি খুব হালকা বৃষ্টি বা মাঝারি বৃষ্টির মতন পরিস্থিতি হতে পারে। এখানে কোথায় কোথায় মূলত হবে দেখুন, খড়গপুর, চাকুলিয়া, কোলাঘাট, আরামবাগ, চন্দননগর, কলকাতা, সাউথ 24 পরগনা, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, কুলপি, ক্যানিং, ডায়মন্ড হারবার, উলুবেড়িয়া, সাতক্ষীরা, খুলনা, যশোর, ঢাকা, বরিশাল, আগরতলা, চট্টগ্রাম, তারপরে বন্ধুরা এখানে মহেশখালী, তারপরে এখানে বন্ধুরা মালদা, মুর্শিদাবাদ, রংপুর, ঠাকুরগাঁও, এই সমস্ত জায়গাতে একটু বৃষ্টির প্রাদুর্ভাব লক্ষ্য করা যেতে পারে। তারপরে বন্ধুরা 27 তারিখ একটু দেখালে কলকাতা, হাওড়া, হুগলি, সাউথ 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, একটু বর্ধমানের দিকে চলে যেতে পারে, আরামবাগ, পুরুলিয়া, বাঁকুড়ার দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, কেননা এখানে দক্ষিণ পূর্ব দিক থেকে বায়ু সঞ্চারিত হচ্ছে। ধীরে ধীরে কিন্তু মেঘখণ্ড এবং মেঘবলয়কে নিয়ে ধীরে ধীরে কিন্তু পুরুলিয়া, বাঁকুড়ার দিকে চলে যেতে পারে। সেই ক্ষেত্রে কিন্তু পাশে বৃষ্টিপাতের একটা প্রাদুর্ভাব লক্ষ্য করা যেতে পারে। তার সাথে কিন্তু খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, কলাপাড়া এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাতের আশঙ্কা বন্ধুরা ধীরে ধীরে সরে যাওয়ার আশঙ্কা রয়েছে। আমরা বন্ধুরা এবারে আপনাদেরকে একটু দেখাবো 28 তারিখ কমে যাওয়ার সম্ভাবনা ধীরে ধীরে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি। এখানে কিন্তু কিছুটা শিলচর, ঢাকা, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, কাপাসিয়া, চট্টগ্রাম, ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, একটু উত্তরবঙ্গ লাগোয়া বৃষ্টিপাত, ঝোড়ো হাওয়া হয়তো থাকার সম্ভাবনা 30 থেকে 40 কিলোমিটার বেগে একটা ঝোড়ো হাওয়া থাকতে পারে। বন্ধুরা আমরা ঝোড়ো হাওয়ার ব্যাপার দেখাবো, কিন্তু এখানে ঝোড়ো হাওয়া আছে শিলচর, সিলেট এই সমস্ত জায়গাতে কিন্তু একটা ঝোড়ো হাওয়া হালকা পরিমাণে বইতে পারে। তো বন্ধুরা এবারে আমরা আবারও চলে আসবো বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিতে। ভিডিও লম্বা হচ্ছে, আগামীকাল কুয়াশা কোথায় কোথায় হতে পারে দেখাবো। টেম্পারেচার নিয়ে বিশেষ কিছু কথা বলছি না, একটু কুয়াশাটা দেখিয়ে শেষ করবো আজকের আবহাওয়ার আপডেট। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি 28 তারিখও বৃষ্টিপাতের আশঙ্কা, সিলেট, শিলচর, ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, ঢাকা, ময়মনসিংহ, রাজশাহী বিভাগ, মেহেরপুর, মালদা, কালাই, ঠাকুরগাঁও। এখানে হচ্ছে যে রংপুরের দিকে হালকা পরিমাণে চলে যেতে পারে, কিন্তু একটু নর্থে হাওয়া গার্ড রয়েছে, সেই ক্ষেত্রে যেতে একটু অসুবিধা হতে পারে মেঘটা। কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি কলকাতার দিকে খুব চান্সেস কম রয়েছে। আপাততভাবে পশ্চিমাঞ্চলের জেলায় মেঘলা ওয়েদার থাকতে পারে, দু এক পশলা বৃষ্টিপাত আপাতত হতে পারে। এটার থেকে ঝোড়ো হওয়ার কোনো ব্যাপার রয়েছে কিনা আমরা একটু দেখব। ত্রিপুরা মিজোরামের দিকে হয়তো একটু ঝোড়ো হাওয়া থাকতে পারে, সিলেট বিভাগের দিকে থাকার একটা সম্ভাবনা রয়েছে, দেখাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, একটু সিলেটের দিকে 30 কিলোমিটার বেগে একটু ঝোড়ো হাওয়া ফ্লো হতে পারে। আমরা এখানে দেখতে পাচ্ছি পশ্চিমাঞ্চলের দিকে একটু ঝোড়ো হাওয়া, ধানবাদ, দুর্গাপুর, রাঁচি, এইসব জায়গায় একটু ঝোড়ো হওয়ার প্রবাবিলিটি থাকার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, একটু ভিডিও লম্বা হয়ে যাচ্ছে মনে হচ্ছে, আমরা একটু তাড়াতাড়ি দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, বৃষ্টিপাত আপাততভাবে দেখছি হালকা মাঝারি করে চলতে পারে বেশ কয়েকদিন, একটা টানা বৃষ্টির মতন পরিস্থিতি থাকার সম্ভাবনা উত্তরবঙ্গ এবং বাংলাদেশে। দক্ষিণবঙ্গের দিকে টানা বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই, আপাতত বৃষ্টিপাত কমে যাচ্ছে এরকমই আপডেট থেকে আমরা দেখতে পাচ্ছি। 30 তারিখ কোনো ভোল্ট বদল হচ্ছে কিনা আবহাওয়াতে আমরা দেখছি। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি নতুন করে পরিবর্তন হলো, এখানে কিন্তু কলকাতা, ঢাকা, বাংলাদেশ এইসব জায়গায় কিন্তু বাতাস এবং ঝোড়ো হাওয়া, বাজ পড়ার আশঙ্কা, শিলা বৃষ্টির মতন পরিস্থিতি আসার সম্ভাবনা। বন্ধুরা, শিলচরের দিকে ভালো মাত্রায় বৃষ্টিপাত 31 তারিখ, 31 তারিখ কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা ঢাকা, এখানে কিন্তু সিলেট, শিলচর, ত্রিপুরা, মিজোরাম, দেখুন এপাশে কিন্তু বৃষ্টিপাত 1 তারিখ কি কি বৃষ্টিপাত আসছে দেখছি। বন্ধুরা, এখানে যদি দেখাতে হয় আপনারা দেখুন, এখানে কিন্তু সিলেট, শিলচরের দিকে প্রায় যদি এখানটা দেখানো যায় 23 পয়েন্ট কত mm একটা বৃষ্টিপাত রয়েছে। বন্ধুরা, এখানে দেখছি 22, 23 পয়েন্ট, 22 পয়েন্ট এইভাবেই কিন্তু রয়েছে। তো বন্ধুরা, এখানে যদি ঝোড়ো হাওয়ার ব্যাপার দেখায়, আমরা এখানটায় ঝোড়ো হাওয়া কোনো পাবো কিনা। তো বন্ধুরা, একটু বেশি বড় হয়ে যাচ্ছে ভিডিও, তো দেখছি এখানে একটা 30-40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে বন্ধুরা সিলেট, শিলচর, গোয়ালপাড়া, গুয়াহাটি, কেননা দক্ষিণ দিক থেকে হাওয়া এবং পূর্ব দিক থেকে হাওয়া কিন্তু উপর দিকে যাচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু ঝোড়ো হাওয়া থাকতে পারে উপর দিকে। তো বন্ধুরা, আমরা বৃষ্টিপাতে আসবো এবং তাড়াতাড়ি একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব বন্ধুরা, আর কোনো আমাদের দক্ষিণবঙ্গের দিকে বৃষ্টিপাত আসছে কিনা বা বৃষ্টি ঢুকছে কিনা। তো বন্ধুরা, আপাততভাবে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে কিন্তু এপ্রিল মাসে কিন্তু বৃষ্টিপাত আমরা বাংলাদেশেও পাচ্ছি এবং উত্তরবঙ্গের বেশ কিছু জায়গায় নতুন মাসে আবারও বৃষ্টিপাতের আশঙ্কা। বন্ধুরা, চলে আসবো কুয়াশার আপডেটটা দিতে, কুয়াশার পরিস্থিতি দিয়ে বন্ধুরা আজকের ওয়েদার আপডেট শেষ করে দেবো। তো বন্ধুরা, আমরা ভোরের দিকে একটু আসি, ভোরের দিকে এলে কি হচ্ছে দেখি। 4টা বন্ধুরা, এখানে কুয়াশার পরিস্থিতি পশ্চিমাঞ্চলের দিকে থাকার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, কুয়াশার ব্যাপারটা দেখাচ্ছি। বন্ধুরা, এখানে যদি বলতে হয় কুয়াশা, দেখুন বন্ধুরা, একটু পশ্চিমাঞ্চলের জেলার উপরে থাকতে পারে, রাজশাহী, মেহেরপুর, মালদার দিকে একটু কুয়াশার পরিস্থিতি, রংপুর, গোয়ালপাড়া, গুয়াহাটি, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, ঠাকুরগাঁও এইসব জায়গায় কিন্তু কুয়াশার ভাব থাকার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, মোটামুটিভাবে দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু কুয়াশা ধীরে ধীরে কিন্তু সরে যাওয়ার সম্ভাবনা বন্ধুরা রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। পরবর্তী নেক্সট আপডেটে দেখা হবে বন্ধুরা। Thank you, ভালো থাকবে।